শুরু হলো, দেখলাম ছদিন ছটা কোশ্চেন পেপার ছটা সাবজেক্টে লিক হয়েছে। আমরা ভাবলাম যে বোধহয় এক ওভারে ছটা বলে পার্থবাবু ছক্কা মেরেছেন, দেখলাম সাত নম্বর বলটাও ছক্কা মারলেন, নো বল একটা দিয়েও সাতটা ছয় মেরেছেন উনি। এটা খুব চর্চার বিষয়, কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ নিয়ে কারো চিন্তা নেই। সরকার অনেক বড় বড় প্রকল্প করছে, বড় বড় কথা শুনছি আমরা রোজ মুখ্যমন্ত্রীর মুখ থেকে, কিন্তু কোনো একটা পরীক্ষা আজ পর্যন্ত সুষ্ঠুভাবে করতে পারেনি। আবার এক দুদিনের মধ্যে হায়ার সেকেন্ডারি পরীক্ষাও শুরু হবে। আমি আশা করব হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থীরা নিশ্চিন্তে নিরুদ্বেগে পরীক্ষা দেবেন, তাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে না এবং সরকার নিঃসন্দেহে এটার ব্যবস্থা করবে। তাদের অকর্মণ্যতার আর কোনো উদাহরণ ওরা রাখবে না। সেই সঙ্গে বলতে হচ্ছে, ডব্লিউবিসিএস পরীক্ষার নম্বর নিয়ে যে দুর্নীতি, আজকে একাধিক কাগজে সেটা বড় বড় করে হেডলাইন হয়েছে, আপনারা দেখেছেন, বেরিয়েছে একাধিক খবর, একাধিক পেপারে ডব্লিউবিসিএস পরীক্ষার নম্বর বাড়ানো বেরিয়েছে। এবং দুঃখের বিষয়, যে কর্মচারী এই নম্বর টেবুলেশন ইত্যাদি করেছেন, তার আত্মীয় পরীক্ষা দিচ্ছিলেন, তার আত্মীয়ের পরীক্ষার নম্বরও এমন বেড়েছে আটান্ন পার্সেন্ট পর্যন্ত এক একজনের বেড়ে গেছে, যেটা কল্পনা করা যায় না। কি করে সম্ভব হয় এগুলো? তাহলে কি আদৌ কোনো ব্যবস্থা আছে শিক্ষা বিভাগে? এই ধরনের প্রশ্নের সামনে আজকে শিক্ষা বিভাগকে পড়তে হচ্ছে। আর এর আগে এসএসসি, এমএসকে, এসএসকে এদের নিয়েও অনেক রকম ছেলে খেলা হয়েছে, যে টিচাররা এই ব্যবস্থাকে চালাচ্ছেন, তাদের অধিকারের কথা উনি বলতে যাচ্ছেন, তাদেরকে সভা করার অনুমতি দেওয়া হচ্ছে না, পারমিশন দেওয়া হচ্ছে না, এমনকি লাঠি চালানো হয়েছে ওদের উপরে। তো শিক্ষা বিভাগে যারা মেরুদণ্ড যারা ধরে রেখেছেন, সেই টিচারদের সঙ্গে কর্মচারীদের সঙ্গে যে ব্যবহার এবং যারা পরিচালনা করছেন তাদের অযোগ্যতার পরিচয়ের ফলেতে পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ ধীরে ধীরে অন্তর্জলী যাত্রা করছে। খুব চিন্তার বিষয়, দুর্ভাগ্যের বিষয়। ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কেমন চাই, এই সিরিয়াসনেস থেকে বোঝা যাচ্ছে। গত কদিন ধরে পুলওয়ামা ঘটনার পরে পাকিস্তান এবং পাকিস্তানের বিরুদ্ধে সারা দেশে একটা রোষ দেখা দিয়েছে। সাধারণ মানুষ বদলা চাইছেন, অনেক প্রিয় অপ্রিয় ঘটনা ঘটছে এবং অনেক জায়গায় স্টেডিয়াম থেকে এমনকি মোহালির মতো ইমরান খানের পোস্টার সরিয়ে দেওয়া হয়েছে, ফটো। কিন্তু আমাদের এখানে ইডেন গার্ডেন, ক্রিকেটের মক্কা বলা হয় যাকে, সেখানে এখনো ইমরান খান, ওয়াসিম আকরাম, রামিজ রাজার মতো পাকিস্তানের খেলোয়াড়দের ছবি আছে, সে নিয়ে প্রশ্ন উঠেছে।
আমার মনে হয় সেটা নামিয়ে ফেলা উচিত, আর নাহলে আন্দোলন হতে পারে। ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কর্মীরা এটি নিয়ে আন্দোলন করবেন ঠিক করেছেন। আমি সেই জন্য সরকারের কাছে এবং ক্রিকেট বোর্ডের কাছে আবেদন করছি, আপনারা এই যারা আমাদের দেশের বিরুদ্ধে কাজ করছে বা দেশ বিরোধী গতিবিধিকে প্রশ্রয় দিচ্ছে, এই ধরনের ক্রিকেটারদের ছবি আমাদের দেশে দরকার নেই। তারা আমাদের দেশের ক্রিকেটারদের উদাহরণ হতে পারে না, তাই তাদের ছবি নামিয়ে রাখুন। একটা দুঃখজনক ঘটনা, সেটা হচ্ছে যে আমাদের বাংলার একজন আইপিএস অফিসার, আইজি র্যাঙ্কের অফিসার, তিনি সুইসাইড করেছেন। অনেকেই সুইসাইড করেন, বড় কথা নাই, পশ্চিমবাংলায় রোজ এটা হচ্ছে। কিন্তু এই ধরনের অফিসার, সবচেয়ে বড় যেটা চাঞ্চল্যকর সেটা হচ্ছে তিনি যে সুইসাইড নোট লিখেছেন এবং সেটা সোশ্যাল মিডিয়ায় চলছে, সেখান থেকে আমরা পেলাম। এবং আজকে দুটি পেপারে, একটা ফ্রন্টলাইন পেপারে নিউজ করেছে, সেখানে তিনি সুইসাইড নোটে যেটা লিখেছেন যে মুখ্যমন্ত্রী তার মৃত্যুর জন্য এক প্রকার দায়ী, তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। মানে একাধিকবার চিঠি লিখেছেন, তার বকেয়া পাওনার জন্য দেওয়া হয়নি, তিনি বাধ্য হয়ে সুইসাইড করেছেন এবং এটা ফ্রন্টলাইন লিখেছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার একটি বহুল প্রচালিত বাংলা দৈনিকে এই খবরটা বেরিয়েছে, কিন্তু এই বিষয়টাকে অ্যাভয়েড করা হয়েছে। আমি জানি না এই খবর ছাপা হয়েছে মুখ্যমন্ত্রীর ইচ্ছায় কিনা বা চাপে কিনা, পুরো সত্য ছাপানো হয়নি। পশ্চিমবাংলার মিডিয়ার বাধ্যবাধকতা আমরা জানি, খবর তৈরি করে ওনারা ছাপান, যেটা মানুষের জানার দরকার জানতে দেওয়া হয় না। এবং এই একটি একজন অফিসারের আত্মহত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কারণ কয়েক মাসের মধ্যেই পূর্ব মেদিনীপুরের এমএলএ এবং মন্ত্রী তার দেহরক্ষী আত্মহত্যা করেছেন এবং এমপিরও দেহরক্ষী আত্মহত্যা করেছেন। পুলিশ পুলিশ অফিসার, পুলিশ কর্মীরা সুইসাইড করছেন, নিজে বন্দুকের গুলি খাচ্ছেন, আর দুষ্কৃতকারীরা পার্টির নেতাদের গুলি মারছেন। গুলি বন্দুকের আওয়াজ চারিদিকে, কিন্তু দুর্ভাগ্য যারা সুরক্ষা দেবেন তাদের সুরক্ষা নেই। সেজন্য পুলিশ প্রশাসন যে প্রচণ্ড চাপের মধ্যে কাজ করছেন, ইচ্ছার বিরুদ্ধে কাজ করছেন, এই ধরনের ঘটনা থেকে বোঝা যাচ্ছে। এবং এই আইপিএস অফিসার সেটা লিখিতভাবে সোজাসুজি মুখ্যমন্ত্রীর নামে কমপ্লেন করেছেন, সেটা পেপারে বেরিয়েছে। এটাও খুব দুর্ভাগ্যজনক অবস্থা। যদি সরকারের উপরে, মুখ্যমন্ত্রীর উপরে কর্মচারীদের, পুলিশদের বিশ্বাস চলে যায়, নির্ভরতা চলে যায়, তাহলে তারা কিসের জন্য কাজ করবেন? তাদের তো সুরক্ষাও নেই, থানাও আক্রমণ হয়ে যাচ্ছে, পুলিশের গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, এবং তাদের কার্যক্ষেত্রেও সুরক্ষা নাই, সম্মান নাই। তাই তারা এই ধরনের একদম চূড়ান্ত পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন। এটাও এই সরকারের একটা চূড়ান্ত আর যে অসফলতা তার প্রমাণ। সেজন্য এই ঘটনাটা খুব দুঃখজনক।
আমি একটু আগে দেখছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজ উদ্বোধন করছেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন। এখন পর্যন্ত কতগুলো মেডিকেল কলেজ আর কতগুলো ইউনিভার্সিটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন হয়তো উনি নিজেই ভুলে গেছেন, কোথায় করেছেন সেটাও হয়তো মনে নেই, কেবল কাগজেই আছে, কারণ সেগুলোর আদৌ একটা ইঁটও গাঁথা হয়নি, জমি পাওয়া গেছে কিনা জানা নেই, তার অফিস নেই, অফিস আছে অন্য কোথাও চলছে, কর্মচারী নিয়োগ হয়নি। কিন্তু ইলেকশনের আগে পরপর পরপর এই ধরনের খালি প্রপাগান্ডা চলছে, লোক দেখানোর প্রচার চলছে। আরও মজার ব্যাপার, আমি দেখলাম উনি সিঙ্গুরের কথা বলছিলেন। এবছর যখন ধানের সিজন ছিল, আমি সিঙ্গুর দিয়ে যাচ্ছিলাম, সে ভিডিওটা আমার কাছে আছে, চারিদিকে ধানের ক্ষেত, ধানের শীষ, সিঙ্গুরে খালি কাশবন দেখা যাচ্ছে, কাশফুল ফুটেছিল। তো এই বলছেন জমি ফিরিয়ে দিয়েছেন উনি চাষিদের হাতে, জমিতে জমি ফেরত দেননি, চাষিদের হাতে কাগজ ফিরিয়ে দিয়েছেন জমি। তারা সেই কাগজে জমি খুঁজছে, কারণ কোথার থেকে ডিমার্কেশন হবে, মাপজোক হবে, জমির সীমা কোথায় এখনো খুঁজে পাননি, এবং লোহার লক্কর সেখানে ভরে আছে, একটাও এক ধান শীষ বা একটা আলু গাছ পোঁতা হয়নি। এই যে লোককে ধোকা দেওয়া হচ্ছে, আর জমি ফিরিয়ে দেওয়ার নামে কারখানা বন্ধ করে এক ধরনের সাফল্য দেখানো হয়েছে। সে জমি ফিরিয়ে দিতে গেছেন, লোকে জমি নেয়ওনি, কোনো চাষও হয়নি, কিসের জন্য জমি ফেরত না ফেরত না হলো? কেন মিথ্যা কথা বলা হচ্ছে? বারবার এই কথা বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা চলছে, আর মুখ্যমন্ত্রী নিজে এটা বলছেন। খুব দুর্ভাগ্যের বিষয়। এই কয়েকটি বিষয় বলার ছিল, আমি আপনাদের সামনে বললাম। আর একটা বড় ইস্যু শিক্ষা বিভাগের দুর্নীতি, সেটা হচ্ছে যে খাতা কেলেঙ্কারি। মাধ্যমিক পরীক্ষার যে খাতা, আমার কাছে দুটো খাতা আপনারা দেখতে পাচ্ছেন, সরকারের ছাপানো খাতা, কিন্তু বাইরে থেকে আপনারা বুঝতে পারবেন না চালাকিটা কোথায় আছে। একটা নকল, একটা আসল। যে আসল খাতা তাতে আমি সবাইকে দেখাতে পারছি না, কিন্তু এর মধ্যে যে হোলোগ্রাম থাকে, জলছাপ, ওয়াটারমার্ক থাকে, প্রত্যেকটি পাতাতে আপনি যদি আলোর দিকে ধরেন, West Bengal Board of Secondary Education, সেখানে লেখা আছে, দেখা যাবে, আপনারা পরে দেখে নিতে পারেন। আর এটা দামি কাগজ, ভালো কাগজ, এটা দেখতে পারেন যে কেউ। আর আরেকটি খাতা একই রকম ছাপা হয়েছে একই জায়গায়, কিন্তু কাগজের নমুনা হচ্ছে অনেক নিম্ন স্তরে, সেখানে কোনো লেখা নেই, কিছু নেই। বেশিরভাগ খাতা বোধহয় এরকম, প্রথম যে খাতাটা দেওয়া হয় সেটা থাকে, বাকি তার উপরে একটা প্রিন্ট মতো করা হয়েছে। আপনি হলোগ্রাম মনোগ্রাম দেখতে পাবেন না, কিন্তু উপর থেকে একটা প্রেস করা হয়েছে কাগজের উপরে। এটা কাগজের হলে বুঝতে পারেন না, কিন্তু উপর থেকে একটা প্রেস করা, এখানে হালকা প্রিন্ট করা হয়েছে, দেখা যাচ্ছে। এই যে কাগজে কোটি কোটি টাকার এই কাগজ ছাপা হয়, এগারো বারো লক্ষ যদি শিক্ষার্থী পরীক্ষা দেন, তো তাদের একটা খাতা হয়তো প্রথম খাতাটা দেওয়া হয় অরিজিনাল, সাতটা করে পেপার, কতগুলো কাগজ কত দাম, একটা খাতায় দশ টাকা পড়ে, হিসাব করে নিন।
অর্ধেকের বেশি খাতা নকল, অর্ধেক দামে কম দামের কাগজ দিয়ে ছাপানো হচ্ছে। এটা একটা বিরাট বড় কেলেঙ্কারি, কোটি কোটি টাকা এখানে লুট হচ্ছে। সরকারি দপ্তর, সরকারি বিভাগের প্রিন্টেড পেপার সরকারি কর্মচারীরা করছেন, সরকারি লোকেরা যুক্ত আছেন, এই ধরনের খাতা সাপ্লাই করা হচ্ছে। এটা শোনা যাচ্ছিল, আমরা জোগাড় করতে পেরেছি, আমাদের কাছে দু ধরনের দুটি খাতা পাওয়া গেছে এবং কোশ্চেন পেপার যেখান থেকে ছাপা হচ্ছে সেই সংস্থাও ব্ল্যাকলিস্টেড আছে, কালো তালিকাবদ্ধ বিভিন্ন রাজ্যে, তার রেকর্ড ঠিক নাই। সেই সেই সংস্থাকে কাগজ ছাপানোর, কোশ্চেন পেপার ছাপানোর দায়িত্ব হয়েছে, ফলে প্রত্যেকবারই প্রত্যেকটি পেপার লিক হয়ে গেছে। কেন, কার সাথে করা হচ্ছে, এই জবাব চাই, এই জবাব দেওয়া দরকার আছে সরকারের। আজকে মানুষ এই নিয়ে খুবই চিন্তিত এবং মানুষ ক্ষুব্ধ, মানুষের জবাব চাইছেন। তাই আমি প্রেসের সামনে বিষয়টা রাখলাম। যদি কিছু জিজ্ঞেস করার থাকে তাহলে আমার বিষয় বলা শেষ হয়েছে।
सर, इमरान खान के ऊपर जो है वो थोड़ा सा हिंदी में बोल दीजिए।
না, বলছি দাদা, এই যে খাতাটা, এটা শেষ করে নিই।
इमरान
এই খাতাটা যে আপনারা পেয়েছেন, প্রেস থেকে পেয়েছেন, এটা হচ্ছে যে খাতাটা আসল বলছেন সেটা প্রোডাকশন কস্ট বেশি, যেটা নকল বলছেন সেটা প্রোডাকশন কস্ট কম।
ওটার কাগজের নমুনা ভালো, আর যেটার প্রিন্ট নাই মনোগ্রাম, সেটা লো কস্টের কাগজ, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই জন্য ওইখান থেকে আপনি বলছেন আর্থিক দুর্নীতি হচ্ছে।
আর্থিক দুর্নীতি হয়েছে
এরকম তো নয় যে বাইরে থেকে নকলটা লিখে আসলটাকে রিপ্লেস করে দিল।
সেটা বলতে পারছি না আমি, কি হতে পারে না হতে পারে, এটা অনুসন্ধানের ব্যাপার। কিন্তু যেটা হাতে হাতে বোঝা যাচ্ছে, দু ধরনের কাগজের দুটো খাতা একরকম প্রিন্ট আছে, একটাতে মনোগ্রাম, একটা হয়তো যেখান থেকে ছাপা হয় সেখান থেকে ছাপা হয়েছে, বাকি কাগজ বাইরে থেকে কেনা হয়েছে, প্রিন্ট করা হয়েছে, তার মধ্যে আর্থিক দুর্নীতি হয়েছে।
না, কিন্তু সেই কাগজ, সেই খাতাটাও যে মাধ্যমিক পরীক্ষায় ব্যবহার হয়েছে সেটা জানা যাচ্ছে কি করে?
সেটা আমরা হল থেকে জোগাড় করেছি, যে কেউ ইনকোয়ারি করতে পারেন। এটা যে কাগজের খাতাগুলোতে পরীক্ষা না হয়েছে সেগুলো টেস্ট করলেই বোঝা যাবে।
আপনাদের যেগুলো পরীক্ষা নেওয়া হয়েছে তার মধ্যে এই ধরনের খাতাগুলো খুঁজলে পাওয়া যাবে।
হ্যাঁ, দুটোই আছে, দুটোই দেওয়া হয়েছে, ইচ্ছা করে দেওয়া হয়েছে।
মানে দুটোই মিশে গেছে আর কি।
আচ্ছা।
ঠিক আছে। হিন্দি।
हम्म इमरान खान का तस्वीर जो है वो ईडन गार्डन्स में अभी तक इंटैक्ट है, हालांकि बहुत सारे स्टेडियम में इमरान खान का आउट ऑफ सॉलिडिटी हटाया गया है। तो आपको क्या लगता है क्यों हटा?
इमरान खान और पाकिस्तानी जितने क्रिकेटर हैं, मशहूर क्रिकेटर जरूर हैं ये लोग, दुनिया में कई जगह उनका फोटो है, हिंदुस्तान के भी कई स्टेडियम में उनका फोटो है। मोहाली जैसे जगह में से हमारे वहाँ की क्रिकेट बोर्ड ने इन पाकिस्तानी क्रिकेटर का फोटो हटाया है। अभी तक ईडन गार्डन्स जो दुनिया में मशहूर स्टेडियम माना जाता है क्रिकेट का, उसमें भी रामी राजा, इमरान खान और वसीम अकरम जैसा पाकिस्तानी क्रिकेटरों का फोटो है। और इसीलिए सब फोटो लगाया जाता है कि जो क्रिकेटर है, जूनियर क्रिकेटर, उनको प्रेरणा मिले।
इनको सम्मान के साथ याद किया जाए, लेकिन जो लोग हमारे देश के खिलाफ काम कर रहे हैं, हमारे खिलाफ काम करने वाले लोगों को प्रोत्साहन दे रहे हैं, मदद दे रहे हैं, ऐसे क्रिकेटरों का फोटो हमारे स्टेडियम में नहीं होना चाहिए। जैसे इसीलिए दूसरे स्टेडियम से हटाया गया, यहाँ भी हटाना चाहिए, नहीं तो हमारे युवा मोर्चा के लोग रास्ता में उतरेंगे इसका खिलाफ।
দিলীপদা, আপনি যখন এই কথাটা বলছেন, সেই একই দিনে আমাদের এখানে শুটিংয়ের ইয়ে চলছে, ওয়ার্ল্ড কাপ চলছে, এবং সেখানে পাকিস্তানের যারা শুটার তারা ভিসা দেওয়া হয়নি বলে অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে বলা হয়েছে যে যদি এটা নিয়ে ভারত নিঃশর্তভাবে না জানায় যে এই ধরনের ব্যবস্থা খেলার সঙ্গে রাজনীতিকে এইভাবে জড়ানো হবে না, এটা যদি না জানায় তাহলে ভবিষ্যতে অলিম্পিকের যত রকমের খেলা আছে সেইটার কোনো ইভেন্ট ভারতবর্ষকে আর সেটা আয়োজন করতে দেওয়া হবে না।
এর আগেও বহু খেলাতে এরকম ঘটনা ঘটেছে। গত ওয়ার্ল্ড কাপেও পাকিস্তানের সঙ্গে খেলতে যায়নি এমন টিম, তারা বাইরে চলে গেছে ওয়ার্ল্ড কাপ থেকে। তাদের ন্যাশনাল ইন্টারেস্ট প্রথম, তারা নীতির জন্য ছেড়ে দিয়েছে, ম্যাচ না খেলার জন্য তারা আউট হয়ে গেছে ওয়ার্ল্ড কাপ থেকে। তো যদি দরকার হয় তাও করবে। দেশে যদি শান্তি না থাকে, দেশের সুরক্ষা না থাকে, খেলাধুলা হতে পারে না। দু একটা পদকের জন্য আমরা দেশের সুরক্ষাকে ফেলে দিতে পারি না, শত্রুর সঙ্গে হাত মেলাতে পারি না। সেজন্য দেশের মানুষ যেটা চাইছেন সেটা আগে মানতে হবে। এর আগে পাকিস্তানের ক্রিকেট গ্রাউন্ডে আমাদের ক্যাপ্টেন এবং খেলোয়াড়রা অত্যাচারিত হয়েছেন, অপমানিত হয়েছেন, তারা টিম নিয়ে চলে এসেছেন এবং হয়েছে। সেরকম তার যদি করতে হয় সেটা নিশ্চয়ই ইন্টারন্যাশনাল যে স্পোর্টস অথরিটি আছে তাদেরকে বোঝানো উচিত যে আমাদের সুরক্ষা আগে, দেশের সম্মান।
দিলীপ দা, ये
দিলীপ দা, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন বিজেপি এবং আরএসএস গুজব রটাচ্ছে, ছেলে ধরার গুজব রটাচ্ছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী কজনকে অ্যারেস্ট করেছেন গুজব রটানোর জন্য? কেন গুজব চলছে? মানুষ কি এত বোকা নাকি যে যা বলবে? পুলিশ কি করছে, ইন্টেলিজেন্স কি করছে? সেজন্য নিজের কাজটা উনি করুন, নিজের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন, এটা হবে না। তার অযোগ্যতা, তার সরকারের অসফলতা, এটা ধীরে ধীরে প্রকাশ হয়ে যাচ্ছে।
आईपीएस गौरव दत्ता के चार चार पेज का सुसाइड नोट उन्होंने लिखा है, जिसमें पूरी तरह से मुख्यमंत्री को जिम्मेदार ठहराया है। इस पर आपके दो बड़े नेताओं ने सीबीआई जांच की मांग की है, तो आप भी क्या सीबीआई जांच की मांग कर रहे हैं?
बिल्कुल, इस प्रकार संगीन मामला है जहां एक सीनियर आईपीएस ऑफिसर जो आईजी रैंक के हैं और वो सुसाइड नोट लिखते हैं, उसको छोड़ करके भी उनका हाथ का लिखा हुआ हैंडराइटिंग में बहुत सारा लेख हमारे हाथ आया है जो बाकी के पास नहीं है, वो डॉक्यूमेंट है। और हम चाह रहे हैं और सीधा सीधा चीफ मिनिस्टर के नाम पर वो आरोप लगाते हैं, उनके सुसाइड के लिए उनके जिम्मेदार मानते हैं। तो इस प्रकार संगीन मामला का सीबीआई इंक्वायरी होना चाहिए, नहीं तो आगे भी इस प्रकार लोगों का हो सकता है, क्योंकि यहाँ की सरकार की पार्टी के रवैया है किसी को भी यूज करो और थ्रो करो। ऐसा कई ऑफिसर है, भारती घोष उसमें से एक है, तो बच गए, नौकरी छोड़ दिए, और भी किसी के साथ हो सकता है, इसलिए सीरियसली मैटर को डील किया जाए।
আপনারা কি এটা নিয়ে কোনো
एक बात उन्होंने ये भी नहीं एक मिनट, एक बात उन्होंने ये भी लिखी है कि दूसरे जो पुलिस अधिकारी हैं वो सब भी बहुत दबाव में काम कर रहे हैं।
मैंने ये तो बिल्कुल सही है कि पुलिस ऑफिसर सारे ऊपर से नीचे तो दबाव में है, वो बात भी करते हैं हम लोगों के साथ। और मैंने दो एविडेंस बताया अभी, दो, एक एमपी और एमएलए के जो बॉडीगार्ड थे, उनका सुरक्षाकर्मी, उन दोनों ने सुसाइड की है। क्यों ऐसा हो रहा है? जनप्रतिनिधि का जो अंगरक्षक है वो सुसाइड क्यों करते हैं? या हो सकता है वो भी प्रेशर में है, या तो फिर कोई ऐसा घटना उनको मालूम हुआ होगा जिसके कारण उनके ऊपर प्रेशर आया होगा, मजबूरी में सुसाइड किए हैं। ये सारी बातों का सीरियसली देखना चाहिए और इसका सीबीआई इंक्वायरी होनी चाहिए।
দিলীপদা, শোনা যাচ্ছিল এই বিষয়টা নিয়ে আপনারা আইনি পদক্ষেপ করার কথাও ভাবছেন এবং দিল্লিতে আপনারা এফআইআর করতে পারেন ইত্যাদি, এই এই বিষয়ে একটু বলুন।
আমরা ভাবছি, কারণ ডকুমেন্টস অনেক কিছু আমাদের কাছে এসছে, সে বিষয়ে আমরাও উকিলদের সঙ্গে সলা পরামর্শ করছি, দরকার হলে আমরাও আইনের পথে যাব।
এই আইপিএস মৃত্যু নিয়ে।
আইপিএস এর মৃত্যু নিয়ে। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.